বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। কতবার সূরা কুরাইশ পাঠ করলে শত্রু চিরতরে ধ্বংস হবে, এ নিয়ে আজকে আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি খুবই পরীক্ষিত। আল্লামা মুজাদ্দেসে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তার ওজিফার ভান্ডার কিতাবে এই আমল পরীক্ষিত বলে উল্লেখ করেছেন। প্রত্যেক দিন সকালে ও সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিব নামাজ আদায় করার পর বেশি পরিমাণ সূরা কুরাইশ পাঠ করলে শত্রু চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। ফজর বা মাগরিব নামাজ পড়ার পর অজু অবস্থায় সাতবার, একুশ বার বা একচল্লিশ বার করে সূরা কুরাইশ পাঠ করবেন। আর যাদের হাতে সময় কম তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর সাতবার করে সূরা কুরাইশ পাঠ করবেন এবং সূরা কুরাইশ পাঠ করার আগে অবশ্যই দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং শেষে দরুদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার, পাঁচবার, সাতবার যে কয়েকবার আপনি পড়তে পারেন দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরা কুরাইশ পাঠ করবেন, লি ইলাফি কুরাইশ এই এই সূরাটি পাঠ করবেন এবং শেষে আল্লাহর কাছে শত্রু দমন করে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ শত্রু চিরতরে দমন, ধ্বংস ও বরবাদ হবে। এই আমলটি কতদিন করবেন? এই আমলটি করবেন ততদিন যতদিন আপনি আপনার শত্রু দমন হয়নি, শত্রু ধ্বংস হয়নি ততদিন এই এই আমলটি করতে থাকবেন। এই আমলটি নেওয়া হয়েছে ওজিফার ভান্ডার কিতাব থেকে। এখানে আল্লামা মুজাদ্দেসে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এই আমলটি দিয়েছেন এবং তিনি নিজে পরীক্ষিত বলে উল্লেখ করেছেন।